আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আমার এমন কিছু ওলি আছে, এমন কিছু বন্ধু আছে, এমন কিছু নায়েব আছে, এমন কিছু আল্লাহর আউলিয়া আছে যাদের সিনার মধ্যে আমি আল্লাহ ঈমান লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। কি লিখে দিয়েছেন বলেন না, কি লিখে দিয়েছেন? শুধু তাই নয়, তাই নয়, ঈমান লিখে দিয়ে আল্লাহ তাআলা শেষ করে দেয় নাই। ও আইয়াদাহুম বিরূহিম মিনহু, যখন ওই বান্দা কোনো কিছু করার জন্য হাত লাগায়, হযরত গাউসে মুখতার শাহ খিতাবত আব্দুল মালিক শাহ আল কুতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন কোন জিনিসের দিকে একবার নজর দেয়, কোন স্থানের দিকে একবার নজর দেয়, ওই স্থানের আগের মতো থাকে না। বিধর্মীর সিনার দিকে যখন একবার নূরানি তাওয়াজ্জু দেয়, বিধর্মীর সিনা ঈমানের কারখানা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজে বলুন। আবার খেয়াল করেন, ও আইয়াদাহুম বিরূহিম মিনহু, আমরা কেন বেলায়েতের সম্রাট, বেলায়েতের সম্রাট মুজাদ্দিদ আখিরুজ জামানের মহব্বত কেন করি? আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, নবী আমার ঘোষণা করে বলেন, আমি যখন কোনো বান্দাকে পছন্দ করি, আমি নবী যখন আমি নবী যখন তোমাদের ব্যাপারে একটু নির্দেশনা দেই, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যখন কোন বান্দার উপরে যখন মহব্বত নাজিল করে, মহব্বত বর্ষণ করে, কিছু ফেরেশতাদেরকে এক জায়গায় একত্রিত করে, সব সময় গোটা দুনিয়ার আনাচে কানাচে দরজার মধ্যে গিয়ে সমস্ত গরিব।